চল চল চল, কাজী নজরুল ইসলাম। চল চল চল, কাজী নজরুল ইসলাম।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল।
এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
উতলা, ধরণী, অরুণ, প্রাতে, উষা, প্রভাত, টুটাবো, তিমির, বিন্ধ্যাচল, নবীন, সজীব, শ্মশান।
দুই, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
নবীনদের, ধরণী, প্রভাতে, উতলা, বিন্ধ্যাচল, মাদল, সজীব।
তিন, যুক্ত বর্ণগুলো চিনে নিই, যুক্ত বর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। চার, ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি।
ক. মাদল বাজে কোথায়? এক. ঊর্ধ্ব গগনে। দুই. ধরণীতলে। তিন. উষার দুয়ারে। চার. মহাশ্মশানে। খ. অরুণ প্রাতের দলে কারা আছে? এক. শিশুরা। দুই. কিশোরেরা। তিন. তরুণেরা। চার. প্রবীণেরা।
পাঁচ, কথাগুলো বুঝে নিই এবং লিখি।
ক. আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। খ. নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান।
ছয়, মুখে মুখে উত্তর বলি ও লিখি।
ক. সারি বেঁধে কারা চলছে? খ. কারা তিমির দূর করবে? গ. বিন্ধ্যাচল কি?
সাত, আগের চরণটি বলি ও লিখি। আট, একই অর্থের শব্দ জেনে নিই। নয়, তালে তালে পা ফেলে আমরা কবিতাটি আবৃত্তি করি। দশ, কবিতাটি লিখি। এগারো, সবাই মিলে কবিতাটি সুর করে গাই।
ছয়। এক।
নবনবীনের গাহিয়া গান, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত।
চল চল চল।
চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল।
বুঝতে হবে। ইন্ট্রো হইছে। হ্যাঁ, দেখুন, মানে আমি খেয়াল করছি।